হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আর মা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের পাড়ার বজরংবলীর মন্দিরে। যেহেতু ওখানে বার্ষিক পুজো হচ্ছিল, যেটা আগের বছরও হয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো এই হচ্ছে মন্দির। আর মন্দিরে কিন্তু ভালোই লোকজন ছিল। এখানে যজ্ঞ টজ্ঞ হয়েছিল, চণ্ডীপাঠ, ভগবত পাঠ সব কিছুই হয়, প্রত্যেকবার হয়। তো এই হচ্ছে বাবার মন্দির। আর হচ্ছে তোমাদের বিগ্রহটাও অবশ্যই দর্শন করাবো। আর এই হচ্ছে আমাদের বাবার মূর্তি। তো এখানে দর্শন করার পর এখানে সবাই পুজো টুজো দিয়েছিল, তাদেরই সব প্রসাদগুলো দেওয়া হচ্ছিল। ছিল হচ্ছে আমাদের পুকুর পাড়ের সন্ধ্যা আরতি, তোমরা দেখো। তো এখানে সন্ধ্যা আরতির পর মন্দিরের পাশেই এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছিল। এখানে ভোগ রান্না হচ্ছিল। যেহেতু প্রত্যেকবারই পুজোর পর কিন্তু এখানে ভোগ সবাইকে দেওয়া হয়। তো মা আর আমিও মোটামুটি টাইম মতোই পৌঁছে গেছিলাম। আর এখানে কিন্তু 4-5 দিন ধরেই প্রোগ্রাম হয়, যেমন আঁকা প্রতিযোগিতা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, গান নাচ সব কিছুই হয়। তো বেশ 4-5 দিন ধরে কিন্তু খুব আনন্দই হয়। দেখো এখানে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর এঁকেছিল, ওদেরকে পুরস্কারও দেওয়া হয়েছিল ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ। তো যাই হোক, বেশ ভালো লাগে পাড়ায় এতদিন এত অনুষ্ঠান হয়। তো এখানে দেখো গান হচ্ছিল, কীর্তন হয়েছে। তো আমি তোমাদেরকে একটা ভ্লগেই সব দেখাচ্ছি, আশা করছি ভালো লাগবে। আর আমি অনুষ্ঠানের ভিডিওগুলো ছোটো ছোটো ক্লিপেই দিচ্ছি, নয়তো ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেত।
Sita. Victory be to the magnanimous one who bestows us with strength and knowledge.
Shri Guru Charan Saroj Raj Nij Man Mukur Sudhar Bharan Raghubar Bimal Yash जो दायक फलचार।
बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार। बल बुद्धि विद्या देहु मोहि, हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के।
चला जाने कहाँ मैं किधर चला, इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं किधर चला और फिसल गया, ये तूने क्या किया।
इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, इधर चली मैं उधर चली, जाने कहाँ मैं किधर चली, अरे फिसल गई मैं तेरे संग हो चली।
সবাই এখন চুপচাপ থাকলে হবে না, সবাই হাতগুলো একটু উপরে উঠবে, হাতগুলো একটু উপরে উঠবে। এবার তালে তালে সবাই মিলে, ঠিক আছে? রেডি? 1 2 1। একটু তালি হবে, তালি বন্ধ হলে হবে না, হাতগুলো একটু উপরে উঠুক না, সবাই একটু কষ্ট করতে বলছি। 1 2 1 2 3। আরে ঢিপিকে ঢিপি, আরে ঢিপিকে ঢিপি, আরে ঢিপিকে ঢিপিকে মনটা কোথাও বাজেছে তালে রে, ঢিপিকে ঢিপিকে মনটা কোথাও বাজেছে তালে, আরে ঢিপিকে ঢিপিকে মনটা কোথাও বাজেছে তালে রে, ঢিপিকে ঢিপিকে মনটা কোথাও বাজেছে তালে।
এখানে প্রোগ্রাম শেষ হওয়ার পর মা এখানে ভোগের জন্য, ভোগ নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, যেটা আমি তোমাদের বললাম আমাদের এখানে ভোগ দেওয়া হয়। তো পাড়ার সবাই মোটামুটি এসেছিলো। ভোগ খেতে তো সবারই খুব ভাল লাগে, আমারও তাই। আচ্ছা, আমি দুটো কথা বলে দিই। আমি তোমাদের যে ক্লিপগুলো দিয়েছি, আমি অল্প অল্প ক্লিপ তোমাদের ওখানে শেয়ার করেছি। এছাড়াও অনেক কীর্তন, গান, নাচ অনেক কিছুই হয়েছিল, বাট আমার বেসিক্যালি যেগুলো মনে হয়েছে একটু দেওয়ার মতো বা ভালো লেগেছে, আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। সবাই সবার দিক দিয়ে খুব ভালো পারফর্ম করেছে অবশ্যই, সেখানে কোনো কথা হয় না। তো যাই হোক, এখানে আমি আর মা মিলে ভোগ নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। ভোগে ছিল খিচুড়ি আর তরকারি, তাছাড়াও মালসা ভোগ ছিল, বাট আমরা নিইনি। তো সেই দিনটা কিন্তু বেশ ভালো কেটেছিল। অ্যাকচুয়ালি বলবো না সেই দিনটা, আমাদের পাড়ায় বজরংবলীর যে অনুষ্ঠানটা হয় সেটা মোটামুটি 5 দিন হয়, যেমন এই মাসের 18 থেকে 22 তারিখ অবধি হয়েছে। যারা যারা অবশ্যই নিয়ারেস্টে থাকো তারা অবশ্যই আসতে পারো, তোমাদের আমন্ত্রণ রইল নেক্সট ইয়ারের জন্য। আশা করছি ব্লগটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।